কি না এইখানে সব কিছু পাবেন। তো কাঁকড়া আছে, তারপরে এখানে বনমোরগ ছিল, আরও ছিল আপনার রাজহাঁস, তারপরে ছিল আপনার গরুর বট, তারপরে ছিল গরুর মাংস, আর সাথে ছিল চালের রুটি। তো অনেক দিন ধরেই ভাবতেছি বাইরে যাব বাইরে যাব, কিন্তু এই যে বৃষ্টি, বৃষ্টি তো পিছিয়েই ছাড়ছে না, কোনোভাবে যেতে পারতেছি না কোথাও বৃষ্টির জন্য। আর বাইরে যাওয়ার জন্য মনটা অনেক আনচান করছিল যে কতদিন একটু বাইরে যায় না ঘুরতে। তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। তো বরকে বললাম যে চলো একটু বাইরে যাই, ও বলল যে না আমার শরীরটা ভালো না। তখন আমি আর আমার মেয়ে দুইজন মিলে খুব ধরলাম যে অনেক দিন বাইরে যাওয়া হয় না, চলো চলো চলো। তারপরে সে রাজি হলো। অবশ্য সে খাওয়া দাওয়া ঘুরতে অনেক পছন্দ করে, আসলে ওর শরীরটা ভালো ছিল না ওই জন্যই ও যেতে চায়নি। তারপরেও রাজি হয়েছে, যাব। আসলে সমস্যা সবগুলোই আছে, এই কয়দিন বৃষ্টি হচ্ছে, তারপরে আমাদের রাস্তার কাজ হচ্ছে আজ এক মাস ধরে, তো এই জন্য আসলে বাইরে যাওয়া হচ্ছে না, অনেক কিছু মিলাই। তো তারপরে একটু রাস্তাটা ঠিকঠাক, তো এখন একটু গাড়িটা বের করা যায়। তো দেখতেই পাচ্তেছেন রাস্তা এখন এই যে কাজ চলতিছে। আর বাইরে যেতে মন চাইলে বলেন কোনোভাবে কি বাধা মানে মনেই দেখেন রাস্তার কি অবস্থা, গাড়ি কীভাবেই হচ্ছে। তো আমরা এখন আপাতত মিরপুর 12-তে চলে আসছি। এই যে আড়ংয়ের সামনে দিয়ে যাচ্ছি, আপনারা কি গেস করতে পারছেন আমরা কোথায় যাচ্ছি? তো দেখি কে কে বলতে পারে আমরা কোথায় যাচ্ছি। আর না বলতে পারলেও সমস্যা নেই, আমি বলে দেব যে আমরা কোথায় যাচ্ছি। আর আপনারা আমরা যেখানে যাব গেলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কোথায়। এখনও কি বুঝতে পারছেন যে আমরা কোথায় যাচ্ছি? তো যাই হোক, ঘুরতে কিন্তু আমার অনেক ভাল লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই যে ঢাকা শহরের কোলাহল ছেড়ে এই মুক্ত পরিবেশে, এত সুন্দর একটা পরিবেশে চলে আসছি। আর এই যে আমার মেয়ের ভার্সিটি, আমি কখনো এই পর্যন্ত আসা হয়নি, তো একদিন ভাবছি যে আসবো, এসে ঘুরে দেখব। তো এইভাবেই দেখা হলো আজকে, দেখে তো অনেক ভাল লাগলো। আর এই যে হেলিকপ্টারটা মনে হচ্ছে আমাদের সাথে পাল্লা দিচ্ছে, যেখানে যাচ্ছি আমাদের সাথে সাথে যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা? তো দেখেন কি অবস্থা, মনে হলো যে সূর্যটা মনে হয় হেলিকপ্টারটা খেয়ে ফেললো। আর কি দারুণ একটা মনোরম পরিবেশ। ঢাকা শহরে এই কোলাহলের ভিতর থেকে এরকম একটা পরিবেশ পেলে কি যে ভালো লাগে, কতটা শান্তি। আমি কিন্তু ফ্রি হলেই আমি এখানে চলে আসি ঘুরতে, সময় কাটাতে। তো আমার কাছে কিন্তু অনেক ভাল লাগে। আপনারা কে আসছেন, কারা কারা আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বৃষ্টি বাদলের জন্য এখানটা একটু ফ্রি লাগতেছে, এটা কিন্তু অনেক ভরপুর জমজমাট একটা জায়গা। আমরা এই যে দিয়াবাড়ি চলে আসছি, তো এসেই তো চলে গেছি খাওয়ার জন্য, কি খাবো কি খাবো। তো এই জায়গার খাবারটাই আমি সবসময় খাই, আমার কাছে অনেক ভাল লাগে।
তো অর্ডারও করা হয়ে গেছে অলরেডি, আমরা কে কী খাবো। আমার তো সবচেয়ে অনেক ফেভারিট এই যে কাঁকড়া, আমি তো এই কাঁকড়াটাই খাবো। আর আমার মেয়ে কী খাবে সেটাও দেখবেন, আমার বর কী খাবে সেটাও দেখবেন। আর এখানকার খাবারগুলো কিন্তু দারুণ মজার, সব কয়টা একটার উপরে একটা, নাম্বার আপনি দিতে পারবেন না কোনোভাবে যে কোনটা থেকে কোনটা ভালো কোনটা খারাপ। তো আমার কিন্তু খুবই মজা লাগে। আর এই জায়গার পরিবেশটাও অনেক ভালো, অনেক নিরিবিলি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমার মেয়ে হাঁসের মাংস খাবে, হাঁসের কালো ভুনা। আর তিনটা মিলাই একটু তো ভালো মন্দ হতেই পারে, তো তিনটা মিলাই আমার কাছে হাঁসের মাংসটাই অনেক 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 ভাল লাগছে। আর এই যে আমার ফেভারিট কাঁকড়া, কাঁকড়া হলে তো আমি কোনো দিকই তাকাই না, ডানে বায়ে। আমার কাঁকড়াটা অনেক পছন্দ। আর কাঁকড়াটা অনেক বড় ছিল, বিশাল ছিল, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড়। তো আমি তো অনেক মজা করে অনেক সময় নিয়ে খুব মজা করে খাইছি। আমার এখনই গালে পানি চলে আসতেছে এই খাবারগুলো দেখে। আর আমার বর নিয়েছিল গরুর মাংসের কালো ভুনা। দেখেন খাইতে খাইতে কিন্তু প্রায় শেষের দিকে। আর দেখেন কেমন করে তাকায় আছে আমার দিকে, মনে হচ্ছে আমাকেই খেয়ে ফেলবে। তো এই দেখেন ফিনিশ করে ফেলছি সব কিছু খেয়ে দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। সময়টা অনেক সুন্দর কাটলো। এখন তো মনে হচ্ছে আবার ফুচকা খাই, কিন্তু পেটে আর জায়গা নেই খাওয়ার মতন। যা খাইছি মাশাআল্লাহ অনেক খাইছি আর অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে ভিডিওটা, আমার ঘোরাফেরা, আমার খাওয়া দাওয়া অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর যদি মন চায় শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এই তো ঘোরাঘুরি অনেক হলো, খাওয়া দাওয়া অনেক হলো, অনেক কিছু এখানে আমি শো করিনি, আসলে শো করলে হয়তো অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো আপনারা যারাই আমার ভিডিওটা দেখবেন পুরোটা দেখার চেষ্টা করবেন আর দেখে সুন্দর ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।